বাড়ি যাব। দারুণ টেস্ট লাগছে। আচ্ছা, ওইসব গাছে কেন এত আম হয় যে এইসব গাছের থেকে সহজে চুরি করা যায় বা সহজে একদম পেড়ে নেওয়া যায়? পেয়ারাটা অসম্ভব টেস্ট।
গতকাল সন্ধ্যায় শ্বশুরবাড়িতে পৌঁছানো সত্ত্বেও পরের দিন সকাল সকাল আমাকে নিজের বাড়িতে ফিরতে হলো, কারণ মা আমার নামে পুজো দিচ্ছে।
আমি সব থেকে বেশি মিস করছি এটা হচ্ছে আমার সোনাটারে কতদিন দেখিনি।
গিয়েছিলাম রঙ্কিনী মায়ের মন্দিরে। প্রত্যেক বৈশাখেই আমরা মাকে শাড়ি পরাতে আসি আর একটু মিষ্টিমুখ করানোর জন্য। মা অনেক আগেই মন্দিরে পৌঁছে গেছেন, আমি যখন পৌঁছাই তার ফলমূল কাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। মাকে প্রতি বছর আমরা ফল, মিষ্টি আর শাড়ি দিয়েই পুজো দিয়ে আসি। এই বছর একটু চিড়ার প্রসাদের ব্যবস্থা করেছিলাম, ওই যে মশলা চিড়া হয়, দুধ নারকেল চিড়া মশলার চিড়া দিয়ে। কিন্তু ঠাকুরমশাই বললেন যে মা আর চিড়া প্রসাদ খায় না, তো আপনারা যদি মায়ের মন্দিরে যান অবশ্যই চিড়ের প্রসাদটা অ্যাভয়েড করবেন, বাড়িতে নিয়ে এসে বানিয়ে নিতে পারেন। এই বৃদ্ধ বটগাছটাকে দেখুন, কেন জানি না হঠাৎ দেখে কৌতূহল হলো যে ঠিক কত বছরের পুরনো হতে পারে। ঠাকুরমশাইও বলতে পারছেন না ঠিক কতদিনের পুরনো হতে পারে, চার পাঁচ পিঁড়ি তো দেখেই চলে আসছে। ইভেন আমার মা যখন বিয়ের আগে এই মন্দিরে, তখন তো অনেক বড় মেলা হতো, এসেছিল, তখনও কিন্তু এই গাছকে দেখেছে এভাবে। এইখানে আমার বড় গিন্নি আমি বাড়ি আসতে চলে এসেছে দেখা করতে। এই বছর কিন্তু প্রচুর ফল হয়েছে। ব্লগটা লাস্ট পর্যন্ত দেখুন, বাগান তো অবশ্যই ঘোরাবো।
এখন আমরা প্রসাদ দিতে যাব, কিন্তু আমার বাবা এত জোরে জোরে মাইক বাজাচ্ছে, মানে ওই ছোট ছোট বক্সগুলো। যাই হোক, কোনো শোনা যাচ্ছে না, চলুন যা যাক। হ্যাঁ হ্যাঁ, এসে তো ওই লিচু আর আম দুটো পারবো আর দুটো জামরুল।
বাড়ি ফিরেই শুনলাম এই বছর কিন্তু লিচু অনেকই হয়েছিল, কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করার দরুন আমার জন্য মাত্র কয়েকটাই ছিল। যাই হোক, বড় মা আর আনন্দ মিলে কয়েকটা পেড়ে খাওয়ালো, অসম্ভব টেস্টি ছিল। মানে একটু টকটক মিষ্টি মিষ্টি, কারণ এখনও পরিপক্ক তো হয়নি, অনেকটা সবুজ হয়ে আছে।
আরে এই টকটক মিষ্টি মিষ্টি দারুণ টেস্ট লাগছে।
পুরোটা যখন লাল হয়ে যাবে তখন আরও বেশি মিষ্টি হয়। আর পাকা আম খেলাম, জানি না কী কারণে আম তো পেকেই গেছে তাড়াতাড়ি, কিন্তু খেয়েছি। আর এই আমের চাটনি খেয়েই নাকি আমার মা দিনকাল কাটাচ্ছে। আনন্দ এই লিচুটা পেড়ে দিয়েছিল, এটা অনেকটাই পেকেছে দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু অনেক মিষ্টি, কারণ পরিপক্ক লিচু কিন্তু সত্যিই সুন্দর হয়।
এখন আমরা যাচ্ছি বাগান পরিদর্শনের সঙ্গে আমাদের চিরপরিচিত অরিত্রী দি। চলুন বাগানে কি ফল মূল যা কিছু আছে দেখে আসা যাক, বহু যুগ পরে যাচ্ছি। প্রথমেই কাঠগোলাপ, এত ফুল হয়েছে। চলো সামনে চলো অরিত্রী। কাঠগোলাপের তো আলাদাই ব্যাপার, লাল কাঠগোলাপ, আর এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে স্মেল দেয় না অরিত্রী। ওয়াও, খুব সুন্দর হয়েছে। এখানে একটা ফুল পড়ে আছে, তারা কুড়িয়ে নি।
এই যে নাও, তোমার ড্রেসের সঙ্গে খুব ম্যাচ করছে। ইয়েস, এখানে একটু মাথায় গুঁজে নিতে হয় কাঠগুলো, মানে একটু মাথায় গুঁজে নেওয়া ব্যাপার। প্রচুর পরিমাণে লেবু ধরেছে, সঙ্গে ফুল আর লেবু ফ্রি। ও কলা অরিত্রী আজকে আমাদের পরিদর্শন করাবে। ছোট ছোট জবা ফুলের গাছ, আর এখানে বড় বড় জবা ফুলের গাছ। Open the door. ও আচ্ছা, এখানেও একটা কলাকান্দি আর এখানেও একটা কলাকান্দি। চলো প্রথমে আমরা দরজাটা খুলেই নিলাম। এইখানে একটা লেবু গাছ, প্রচুর ফুল ধরেছে,
যেখানে জঙ্গল
আর এখানে জামরুলে কুড়িও ধরেছে। ও মাই গড! আমাদের চৌসা আমার বাবা সুন্দর করে নাম টাম লিখে একদম মারিয়ে রেখেছে। আমরা অরিত্রীকে ফলো করব, কিন্তু তার আগেই বলে রাখি, এইখানে একটা বর্তমান কলার গাছ, বর্তমান না বর্ধমান যাই হোক একটা কিছু একটা নাম, যেটা হচ্ছে এখানে কেটে দেওয়ার জন্য কাঁদিটা ছোট হয়ে গেছে। এখানে আমাদের বিদেশি আমড়া, আর এটা হচ্ছে লেবু গাছ, আর এটা হচ্ছে আম্রপল পালি, আম্রপালি, ঠিক আছে। অনেক আম হয়েছে তো গো। ওয়াও, এখানে একদম বড় বড়, ও মাই গড, সাইকেলের রড। এখানে আলফানসো, আলফানসো কটা, একটা দুটাই হয়ে আছে। ইয়েস ইয়েস, একদম টাটকা আম। আলফানসো এইখানটায়, আলফানসো মোটে দুটা। আলফানসো না থাকতে চায় না। ও মাই গড, ফজলিটাই জাস্ট বেশি না পরিমাণে। এইবারে বোধ হয় না, এইবারে মানে দেখে শান্তি, মানে গাছে এরকম করে আম না, এই গাছটার বোধহয় বাবা ফটো পাঠাচ্ছিল আমাকে না? হ্যাঁ অরিত্রী, এই যে ল্যাংড়া, ল্যাংড়া নামটা ল্যাংড়া হলেও কিন্তু মালটা সেই। দেখাচ্ছি আমি, এই তো তুমি তো দেখবে, সেই লেভেলের হয়ে আছে।
আমটা যদি দারুণ খাই।
হ্যাঁ দুর্দান্ত খেতে হবে যদি বেঁচে থাকে তো। এখন আমরা এই আমটার নাম দেখে নেব, Mallika. Mallika, look at this. Mallika একদম ভরে ভরে। মল্লিকা আমাদের একদম নিরাশ করেনি, যার জন্য মল্লিকাকে আমি দশের এগারো দেবো। যদিও গরমের জন্য আমের সাইজটা একটু ছোট হয়ে গেছে। কাঠি মনে কি নেই? ও এখানে পাইনাপেল। এই এই হচ্ছে অসম্ভব একটা পছন্দের আম। আম নয়, আরে তোমার আনারস। এখানে আবার এ দিয়েছে। বাহ বাহ, এই দেখো অরিত্রী, হাই বাবা, এই তো দেখলেই মনে হবে ভালোবাসে তার আর এক নাম। আমার আম ফেভারিট। আর যাই হোক, কলার কাঁদিটা ঠিক যেন
এটা মনে হয় ইয়ে কি
অরিত্রিদি চলো সামনে চলো, আমাদের বাগান ভিজিট করাবে আমাদের অরিত্রিদি। এল ফর্টি, এল ফর্টি এই তো দেখো তো, এইটা কি পেকেছে? আর পিঁপড়া হতেও পারে। পেরে নিলাম। বাবা যদি এইটা দেখছেন আমায় ক্ষমা করে দেবেন, কারণ পেয়ারার মতো উইকনেস আর কিছু হয় বুঝি। এইখানে হচ্ছে তোমার পাখির বাসা ছিল জানো তো, এইখানটায়। পেয়ারাটা অসম্ভব taste, as usual L forty যেমন টেস্টি হয় সেই রকমই টেস্টি, শুধু সাইজটা ছোট হয়ে গেছে। লাঠা লাঠা হয়েছে জামরুল। এই যে জামরুলটা যখন ধরবে, বিভৎস জামরুল ফুল ধরেছে। যদিও আমাদের আর বাকি তিনটা গাছে জামরুল রীতিমতো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, এখানে সবে ফুল ধরেছে, তো নাইস টাইমিং। চেরি হয়নি না, ফুল ধরেছে সবে। আমরা ফুলটাকে জুম করে দেখে নেবো, জুম করে আপনারাও দেখবেন। চেরি থেকে সোজা চলে যাব এই লঙ্কার গাছ। এটা পান্তা ভাতের জন্য একদম পারফেক্ট লঙ্কা, সে একটা স্মেল দেয় না সুন্দর। আর এইখানে দেখুন রীতিমতো ফুল ধরেছে, আর এইখানে আম হয়েছে, যেটা হচ্ছে পাকার সম্ভাবনা, হলুদ হলুদ হয়ে গেছে। Look at this. আর নিচে পেকে পড়ে গেছে কবে জানেও না এরা, কেউ খেয়াল রাখছে না, কেউ খেয়াল রাখছে না। ও মাই গড, এই হচ্ছে সেই আম গাছটা যেইটা হচ্ছে পাঠাচ্ছিল। তোমার মুখের সাইজে, তুমি একবার দাঁড়াও পাশে। বাহ বাহ বাহ, একদম মুখের সাইজের আম।
এইটা ছিল।
আচ্ছা আমি বলি, আচ্ছা ওইসব গাছে কেন এত আম হয় যেই সব গাছের থেকে সহজে চুরি করা যায় বা সহজে একদম পেড়ে নেওয়া যায়? এই আমটাকে স্কিপ করে আমরা এইদিকে চলে আসবো। আচ্ছা অরিত্রিদি, এইটা কি গাছ গো এখানে হয়েছে? আর এইটা হচ্ছে কাজু বাদামের গাছ, যেখানে ফুল হয়েছে সুন্দর সুন্দর, কিন্তু ফল ধরেনি।
কাজু বাদাম।
একদম কাজু বাদামের গাছ। স্মেলটা পুরো লবঙ্গের মতন না, লবঙ্গ নয়, সেই কাঠচকালির মতন মশলাটা হয় পুরো সেই রকম। আর লবঙ্গর কথা বলতে মনে পড়ে গেল, এই যে লবঙ্গর গাছ, আমাদের বাগানে একটা ছোট্ট লবঙ্গ গাছ আছে, যাকে খানিকটা এইরকম দেখতে। আর এইগুলো হলো লাল গুড়ুম যাকে বলে, লাল আলুর গাছ। এইগুলো লাল আলুর গাছ না, গুড়ুম যাকে বলে। কাঁঠাল নয়, এটা হচ্ছে এঁচোড়। প্রচুর পরিমাণে এঁচোড় যে হয় না, ছোট ছোট গোল গোল, এটা হচ্ছে সেইটার গাছ। উচ্ছে, এটা মাত্র শুধুমাত্র আমার বরের জন্য স্পেশালি। সঙ্গে পোকাও আছে এইখানটায়, পোকা হয়ে আছে না কয়েকটা। চলো চলো সামনের দিকে গাও দেখি। কুঁদলি ধরেছে গরিত্রী, ওই তো দেখো ফুল হয়েছে। এই জামরুল গাছটায় ফল ধরেনি আজকে আজকাল না। নিচে কি এগুলো কি পুঁই শাকের বাচ্চা? বাতাবি কি? বাতাবি তো ফুলই আসেনি। বাতাবি ফুলের স্মেল কিন্তু পুরো স্বার্গিক একটা, মানে স্বার্গিক যাকে বলে। আর এটা আমাদের মৌসুমি।
মৌসুমি আর মল্লিকা কেউই হতাশ করেনি। আমার মল্লিকা একবারে ভরে ভরে হয়েছে গাছে। আমাদের ছোটখাটো করে কি বললা যায় বাগান ট্যুর হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব, সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব। অরিত্রী কোন দিকে? এই দিকে না, সব ভুলে গেছি দেখেছি। চলো সামনে চলো। মাঠটা ঠিক এরম, কারণ পুরো ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, রুক্ষ শুষ্ক। এইমাত্র গিরগিটির রং চেঞ্জ করছে, যাকে বলে রিশ্তেদার আর কুছ ফ্রেন্ড। অরিত্রী বলল এইবার জামরুলগুলো নাকি প্রচুর মিষ্টি হয়েছে, মানে বুঝতে পারছেন ঠিক কত পরিমাণে জামরুল হয়েছে। একটা বড় দেখে পারো দেখে কেমন টেস্ট, মানে তুমি বলছো মিষ্টি হয়েছে, মানে আমাকেও তো টেস্ট করা লাগবে। ও মাই গড, যত দূর মানে সবুজে বোঝা যাচ্ছে না এত, কিন্তু বিভৎস জামরুল হয়েছে, বিভৎস। পেরেছ? দুটো পারো তোমার আর আমার জন্য। দেখো দেখি তুমি নাও নাও, টেস্ট করে দেখো কেমন। সবার হয়ে আমি এইটাই কামড় বসাবো। সুন্দর, টু হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে যে অরিত্রী যা বলেছে তাই সত্য। আচ্ছা এইটা কি সেই গাছটা এত বড় হয়ে গেছে? এইটুকুনি গাছটা ছিল। শশা গো অরিত্রী দি, প্রচুর ফুল এসছে। মানে একটাই কথা বলতে চাইবো যে আমাদের বাগানে যদি সবকিছু ভরপুর হচ্ছে তাহলে বুঝে নেবেন যে খুব জলদি আমার বাড়িতে কোনো বিয়ে বাড়ি। কারণ বিয়ে বাড়ির গন্ধ যদি নাও পান, যদি দেখেন যে বাগানে এত সবজি ভরভর করে হয়েছে, তাহলে বুঝে নেবেন আমাদের বাড়িতে খুব জলদি বিয়ে বাড়ি হতে চলেছে। কত বরবটি হয়েছে মা, মানে আমাদের বাগান ভরপুর মানে বুঝে নিতে হবে সামনে বিয়ে বাড়ি, মানে এটাই আমি বলতে চাইবো। লুক অ্যাট this, এ তো এ তো আমার রিশ্তেদারের জীবের থেকেও বেশি লম্বা হয়ে গেছে। ও মাই গড, এইবারে দেখুন তরাই হয়েছে। এটা তরাই তো মা, তরাই তরাই। অরিত্রীদি কি তুমি বাগান দেখাচ্ছ, কিচ্ছুই জানছো না, এইসব ঠিক না। ও ঝিঙ্গে ঝিং, ও মা তুমি তো বাবার কাছে বকা খাবে গো, কত বড় ভেন্ডি হয়েছে দেখো। এইখানে লেবু কিন্তু এবছর ভালো হয়েছে, মানে সেই অনুপাতে কিন্তু ঠিক আছে, মানে মোটামুটি। মা বলছিল নাকি লেবুর এইবারে সিজন কম, কিন্তু লঙ্কা ভরপুর হয়েছে, প্রচুর লঙ্কা। চলো অরিত্রীদি, আর কি আছে বাগানে? আর কিছু দেখতে পাচ্ছি না। পুদিনা গাছটা কোথায়? পুদিনা সরিয়ে দিয়েছে এখান থেকে। পুঁইটা দেখেছো? পুঁই দেখো, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। খেতে আমার একদম ভালো লাগে না।
না না না, এটা বলে যে সুন্দর। এখানে পুদিনা গাছ, অ্যালকাইন ওয়াটার বানাতে হবে, ভাইরাল একদম চলছে এখন মানে সোশ্যাল মিডিয়াতে। তো এই পরিস্থিতি।
সেখানে একটা গাছ হয়েছে।
আমাদের কি ফুল গাছ হয়েছে, এটা তো হচ্ছে এ তোমার এ গাছটা গো, আর বেলি ফুলের গাছ, অরিজিনাল বেলি ফুল এইটাকেই বলে, যেটাকে আমরা অন্য কিছুও বলে ফেলি। যাই হোক, বাগান পরিদর্শন আমাদের এখানেই সমাপ্ত হলো। আমি এবং অরিত্রিদি এখন ফ্যানের নিচে গিয়ে বসবো যথেষ্ট ক্লান্ততার সঙ্গে। চলো অরিত্রিদি। অরিত্রিদি, পরের বারে এলে এই দেওয়ালে আমরা লুডো খেলবো খুব সুন্দর করে। অরিত্রিদি কথা, হ্যাঁ, এই যে গুড নাইট, সূর্যি বাবা ওকে দিয়ে দিয়েছে। শীতের রোদ খেতে খেতে গ্রীষ্মের দুপুরে আমরা ঘুমিয়ে পড়ছি।
আমি এই এই বলটা পছন্দ করি তাই।
চলে এসেছি বাড়ি। Thank you for watching.